একটা বিষয় আমার সামনে চলে আসলো। তো সেটি কি? সেটি হলো যে আমাদের এই পৃথিবীতে, এই ধরাধামে একই সময়ে প্রায় ৮ জন ভগবান এসেছেন। ভগবান জীবিত থাকা অবস্থায় আরও ভগবান পৃথিবীতে অবতীর্ণ হচ্ছেন। আমার ইতিহাসে, আমাদের ধর্মীয় গ্রন্থে এরকম কখনোই হওয়ার কথা নয়। কিন্তু যখন দেখছিলাম যে এক এক ভগবান বেঁচে থাকতে আরও ভগবান আসছে, এরকম এক এক করে প্রায় ৮ জন ভগবান এই পৃথিবীতে এসেছে, তো আমি পুরো আকাশ থেকে মাটিতে পড়ে গেলাম মনে হচ্ছে। তো দেখেন, এই যে বিষয়টা যে হয়েছে, এই বিষয় নিয়ে একটি ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। আমি এই বিষয়টা নিয়ে আসলে আমার খুব খারাপ লাগলো, সেই খারাপ লাগা থেকেই আমি আজকে লাইভে আসলাম এবং আজকে এই চিন্তা করলাম যে এ নিয়ে একটা ভিডিও তৈরি করা যেতেই পারে, যে একই সাথে কি করে ৮ জন ভগবান থাকতে পারে বা ৮ জন ভগবান হতে পারে। তো আসলে এই কলিযুগে বর্তমানে ভগবানকে বোঝা, ভগবানকে চেনা অত্যন্ত কঠিন হয়েছে। কে ভগবান? লোকনাথ ঠাকুর ভগবান, নাকি হরিচাঁদ ঠাকুর ভগবান, নাকি অন্য কেউ ভগবান? তো এগুলো নিয়ে বিস্তারিত আমরা ভিডিও দেব, আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। KRISHNA KRIPA YouTube ও ফেসবুক চ্যানেলে আপনাদেরকে কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা এবং ধন্যবাদ প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। হরে কৃষ্ণ। ভাই।